গোটা কয়েক গল্প পড়ছিলাম, যাতে না শুরু আছে নাহি কোনো শেষ, কিন্তু গল্পগুলো বেশ, যাতে না শব্দ আছে নাহি কোনো ছবি, কিন্তু বুঝতে পারছিলাম আমি সবই, যাতে না ভূমিকা আছে নাহি কোনো উপসংহার, কিন্তু গল্পগুলো আমি আমার জীবনের সাথে রিলেট করছিলাম বারংবার। আপনিও কি ঠিক আমার মতোই গোটা কয়েক গল্প পড়ছেন?
দেখতে দেখতে গোটা একটা বছর কেটে গেল। মা আমায় ছেড়ে চিরকালের মতো না ফেরার দেশে চলে গেছে। এখন আমি বুঝতে পারছি মায়ের মূল্য কতখানি। আসলে পথ দেখানোর মানুষটাই যে আমার পাশে নেই। ছোটবেলায় যখন মা আমায় নিজের হাতে খাইয়ে দিত, তখন আমি ভাবতাম কখন বড় হব। কিন্তু যখন বড় হলাম, দায়িত্বের বোঝা কাঁধে এলো, এখন মনে হয় সেই ছোটবেলাটাই ভালো ছিল। মায়ের কোলে আমি নিশ্চিন্তে ঘুমাতাম।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই, আসন পেতে বসো।
এই যা, অসম্পূর্ণ কাজটা যে সম্পূর্ণ করতে হবে। হ্যাঁ, যাই যাই, কাজটা সম্পূর্ণ করে আসি। যাই যাই, কাজটা সম্পূর্ণ করে আসি।
মা, মা, দাদা, এই দাদা।
উফ, এই ভর দুপুরবেলায় আবার কে এলো? ও আচ্ছা তুই। এই যে বললি তুই কোনোদিন আর আসবি না।
তুমি জানো তো মা, গ্রামে কোনো কাজ বাজ নেই, তাই জন্য তো আমি শহরে পালিয়ে গিয়েছিলাম।
ওসব আমি জানি রে বাপু, আমি এখনো তোর ওপর রাগ করে আছি।
আরে মা, তোমার রাগ ভাঙাতেই তো এলাম আমি।
দাঁড়া, তোর জন্য একটা উপহার আছে।
আচ্ছা, তোর কি মনে হয় আজ থেকে 5টা বছর পর বাংলা কমার্শিয়াল মুভি কেউ দেখবে?
আচ্ছা, তোর কি মনে হয় আজ থেকে 5 বছর পর বাঙালিরা কি এই চায়ের দোকানে বসে আড্ডা মারবে?
আচ্ছা, তোরা কি একটা আওয়াজ শুনতে পাচ্ছিস? ওই ভুতুড়ে বাড়িটা থেকে আসছে।
আরে তোর কান বাজছে ভাই।
এটা কি মা?
এটা তোর বিদায়পত্র।
আমায় ক্ষমা করে দিও মা, আমি তোমাকে না বলেই অনেক দূরে চলে যাচ্ছি। হয়তো কোনো একদিন আমি তোমার কাছে ফিরে আসব, আমার অপেক্ষা করো না। ইতি তোমার ছেলে।
দাঁড়া খোকা, উনুনে ভাত চাপিয়ে এসেছি, ফ্যানটা পড়ে যাবে।
আচ্ছা, তোর কি মনে হয় প্রকৃত শিল্পী কাকে বলা যায়?
যে তার প্রতিদিনের খাবার জোগাড় করতে পারে তাকেই বলা হয়।
এই তারা, আমিও তো আওয়াজ শুনতে পাচ্ছি। এ ভাই চ দেখে আসি ভুতুড়ে বাড়ি থেকে কি এত আওয়াজ করছে। চল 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 দেখি তো।
এই যে বললি তুই আর কোনোদিন ফিরে আসবি না।
আমি তোর জন্য আসিনি।
মা মারা গেছে 1 বছর হয়ে গেছে।
কি? আমি এই মাত্র মায়ের সাথে কথা বলে এলাম। তুই প্রমাণ দেখবি? প্রমাণ এনে।
আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার সাথে তোমার বাড়ি যেতে পারলাম না। আমার একটা অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করবার আছে। তুমি চিন্তা করো না, আমি এখানকার কাজগুলো ঠিক সামলে নেব। ওই ঠোঙাগুলো বরং আমি একলা কষ্ট করেই বানাবো। হ্যাঁ, এটা ঠিক তোমার মতন হয়তো পারবো না, কিন্তু যতটা পারবো ঠিক বানিয়ে নেব। তুমি তোমার মাকে খুব ভালোবাসো সেটা আমি জানি। আশা করব তুমি তোমার পরিবারের সঙ্গে কিছু ভালো মুহূর্ত কাটাবে। তুমি চিন্তা করো না, আমি তোমাকে ছেড়ে চলে যাব না কোথাও। আমি তোমাকে ভালোবাসি আর তোমাকেই ভালোবাসবো। ইতি, তোমার প্রেমিকা।
কি দেখাচ্ছিস? এটা তোর প্রেমিকার চিঠি।
চিঠি?
খালি পেটে সবাই ভুলভালই দেখে। চল দিয়ে কিছু খাইয়ে দিই, মাথাটাকে ঠান্ডা কর।
আরে কি মুশকিল, এই ভুতুড়ে বাড়ির মধ্যে আবার কে চেল্লামিল্লি করে? কই বেরিয়ে আসুন দেখি, বেরিয়ে আসুন।
আরে আসুন দেখি, বেরিয়ে আসুন।
আরে বেরিয়ে আসুন বলছি।
হ্যাঁ হ্যাঁ দাদা, কিছু বলবেন?
আরে মশাই, আপনি কি ঠাকুর যে কাঠামের ওপর দাঁড়িয়ে আছেন? নিচে নেমে কথা বলুন।
হ্যাঁ দাদা বলুন।
আরে মশাই, আপনি এখানে কি করছেন? লুডো খেলছেন নাকি?
আরে লুডো খেলবো কেন? আমি তো দাদাকে ঘরের কাছে সাহায্য করছিলাম।
আরে এই ভুতুরে বাড়িতে দাদা কোথায়?
হ্যাঁ কই দেখি, ডাকুন দেখি।
আরে ডাকুন না দেখি আপনার দাদাকে, কোথায় আছে।
হ্যাঁ ডাকছি, এক্ষুনি ডাকছি, দাঁড়ান, ওখানে দাঁড়াবেন। দাদা, এই দাদা, দাদা, এই দাদা, দাদা কই গেল? কই তো এখানেই ছিল, ঘরে তো কেউ নেই।
তোমার প্রেমিকা, তোমার মা এবং তোমার দাদা যেখানে গিয়েছে, তুমিও কিছুক্ষণ পর সেখানে চলে যাবে।
মানে?